নমস্কার, আমি ডাক্তার আসাদুল শেখ। আজ এই ভিডিওতে অ্যাজমা নিয়ে কিছু কথা বলতে চাই। অ্যাজমা বা শ্বাসকষ্ট, অ্যাজমার জন্য আমাদের হোমিওপ্যাথিক সিস্টেমে কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে, যেগুলো আমরা অ্যাজমার সিমটমকে বা অ্যাজমার যে লক্ষণ, এই লক্ষণগুলোকে তুরন্ত আরাম দেওয়ার জন্য ব্যবহার করতে পারি। অ্যাজমা এমন একটা রোগ, এই রোগটা কমপ্লিটলি কিওর হয় না, কিন্তু এর সিমটমগুলোকে আমরা খুব তাড়াতাড়ি আরাম দিতে পারি। তো যেসব হোমিওপ্যাথিক ওষুধ অ্যাজমার জন্য ব্যবহার হয় সেগুলো হলো নাম্বার 1 হোমিওপ্যাথিক ওষুধ আর্সেনিকাম অ্যালবাম, নাম্বার 2 হোমিওপ্যাথিক ওষুধ ইপিকাক, নাম্বার 3 হোমিওপ্যাথিক ওষুধ অ্যান্টিমটাট, নাম্বার 4 হোমিওপ্যাথিক ওষুধ স্পঞ্জিয়া, নাম্বার 5 হোমিওপ্যাথিক ওষুধ ন্যাট্রাম সালফ। তবে এইসব ওষুধগুলো সিমটম দেখে নেবেন এবং লক্ষণ দেখে নেবেন। ওষুধের লক্ষণের সঙ্গে পেশেন্টের লক্ষণ যদি ম্যাচ করে তখনই এই ওষুধগুলো নেবেন। তবে এইসব ওষুধগুলোর মধ্যে যে কোনো একটা ওষুধ নেবেন। এই ওষুধগুলো কিভাবে ব্যবহার করবেন নিলে, যেমন হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম হোমিওপ্যাথিক ওষুধ যদি ব্যবহার করেন তাহলে 6 পোটেন্সি বা 30 পোটেন্সি বা 200 পোটেন্সি ব্যবহার করতে পারেন। তবে যদি 6 পোটেন্সি ব্যবহার করেন তাহলে দু ফোঁটা ডাইরেক্ট জিভে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, এরকমভাবে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। যদি লক্ষণগুলো আরাম পান তাহলে 10-12 দিন বন্ধ করে দেবেন, তারপরে আবার এইরকম তরিকাসে আরেকবার নিয়ে নেবেন। এইভাবে ব্যবহার করতে পারেন। যদি ইপিকাক হোমিওপ্যাথিক ওষুধ নেন তাহলে 6 পোটেন্সি বা 30 পোটেন্সি বা 200 পোটেন্সি ব্যবহার করতে পারেন। তবে যে কোনো একটা ওষুধ ব্যবহার করবেন। 6 পোটেন্সি যদি ব্যবহার করেন তাহলে দু ফোঁটা ডাইরেক্ট জিভে সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যেবেলা একবার, এইভাবে দিনে 3বার 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারেন। ফের যদি সিমটমগুলো আরাম পায় তাহলে 10 থেকে 12 দিন বন্ধ করে ফের একবার এইরকমভাবেই নিয়ে নেবেন 3 থেকে 4 দিন। তাহলে দেখা যাবে যে অ্যাজমার যে সিমটম বা লক্ষণ, এই লক্ষণগুলোকে অনেকটা আরাম পাওয়া যায়। তা বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে অ্যাজমা, সেই সঙ্গে অ্যাজমার ট্রিটমেন্ট করার জন্য কিছু হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করি, এই নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।